নজর রাখবো, কারণ দিল্লিতে এনকাউন্টারে খতম বিহারের চার গ্যাংস্টার। নিহত বিহারের কুখ্যাত গ্যাংস্টার রঞ্জন পাঠক। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী। কি জানা যাচ্ছে মৈত্রেয়ী?
জুলেখা, দেখো, গতকাল রাতে রোহিণী এলাকায় দিল্লি দিল্লির পুলিশের crime branch এবং একই সঙ্গে বিহার পুলিশের একটি জয়েন্ট অপারেশন হয়। সেখানে জানা যায় যে বিহারের কুখ্যাত গ্যাংস্টার রঞ্জন পাঠকের দল তারা লুকিয়ে রয়েছে এবং বিহার নির্বাচনের আগে তারা বড় সড় কোনো নাশকতার ছক করছে। সেই খবর পেয়েই যখন এই দলকে ট্র্যাক করা হয় এবং তাদেরকে যখন ট্র্যাক করে পুলিশ, সেই সময় এই গ্যাংয়ের তরফ থেকে গুলি চলে আসে, গুলি ছোড়া হয় পুলিশের দিকে। সেই সময় দুপক্ষের মধ্যে অর্থাৎ পুলিশের সঙ্গে গুলি বিনিময় হয় গ্যাংস্টারদের এবং তাতে চারজন সিভিয়ারলি ইনজিওর্ড হয় তার গ্যাংস্টার। তার মধ্যে যারা রয়েছে রঞ্জন পাঠক রয়েছে, বিমলেশ মাহাতো রয়েছে যার পঁচিশ বছর বয়স, মানিশ পাঠক এবং আমান ঠাকুর। এই চারজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মৃত বলে ঘোষণা করে। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে আরো পরবর্তী তদন্ত হচ্ছে যে এরা বড় সড়ো কোনো কোন ধরনের নাশকতা করতে চাইছিল এবং বিহার নির্বাচনের আগে কি ধরনের কি প্ল্যান ছিল সেই বিস্তারিত সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। জুলেখা।
বেশ বেশ, ধন্যবাদ।